Hey guys, assalamu alaikum. Myself Ahanaf and welcome to back my new another blog. তো আজকে আমরা কোরবানিতে কি কি করলাম না করলাম সব আপনাদের সাথে শেয়ার করব। আজকে পাঁচ তারিখ, কালকে চার রাত, কালকে আমরা গ্রামে যাব। তো আমার নানা ভাই গরু আনতে হাটে গিয়েছে, কিছু ঘন্টা পর আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আমার ইউটিউব চ্যানেলটি খুবই ছোট, আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। গাইস, আমাদের গরু নিচে এসেছে, চলো আমরা দেখে আসি।
তো গাইস, আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে এই দেখুন আমার আম্মু ব্যাগ গোছাচ্ছে। তো আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমাদের ব্যাগ, এই যে গরু দেখুন, যাও আমি না তোকে এ আমাদের গরু, আমার নানা ভাই গরু দেখুন, আমার ছোট ভাই পালাইতাছে। এখন বাইর হব।
ভাবছিলাম যে একদিন আগে আসলে আমি হয়তো বা আমার গন্তব্যস্থলে পৌঁছে যেতে পারবো সঠিক সময়ে, কিন্তু কালকে রাত্রে আমি একদিন আগে আসার পরে কালকে রাত্রে এগারোটা সাড়ে এগারোটা টিকিট কাটছি। তো আমার কাউন্টার থেকে বলছে ওরা যে আপনি এই সাড়ে এগারোটা টিকিট তো ঈদের সময় হয়তো বা আধা ঘন্টা থেকে সর্বোচ্চ এক ঘন্টা লেট হতে পারে। আমাকে রাত প্রায় দুইটা পর্যন্ত ওয়েট করাইছে। দুইটা পর্যন্ত ওয়েট করার পরে যখন আমি গাড়ি পাইতেছি না, তখন ওনাদের বললাম গাড়ি কোথায়, বলতেছে যে আমি মেইন কাউন্টার যাত্রাবাড়িতে আমি ফোন দিছি, ওরা তো রিসিভ করতেছে না, আমি বলতে পারতেছি না, আপনি চাইলে টাকা ফেরত নিতে পারবেন। কিন্তু আমি আমার অনেক কাজ ছিল বাড়িতে, আমি কালকে যাইতে পারি নাই। পরে তারা আমার টাকাটা ফেরত দিয়ে দিছে। পরে আবার আমি নারায়ণগঞ্জে চলে যাই, এই সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জ রাত্রে আবার চলে যাই, আমার ফুল ফ্যামিলি পাঁচ সাত আটজন মিলে আমরা আবার নারায়ণগঞ্জ চলে যাই। রাত্রে থাকছি, থাকার পরে আজকে আবার সকালে আসছি। এখন এই সকালে আসার পরে এখন পর্যন্ত আমি গাড়ি পাইতেছি না। তাহলে এই যে হয়রানির শিকার, শুধু আমি একা না, আরো অনেক মানুষ এই হয়রানির শিকার হইতেছে। টিকিট কাইটে দিতেছে এক গাড়ির, পরে বলতেছে ওই গাড়ি আসতেছে না, অন্য একটা লোকাল গাড়ি ধরে দিতেছে যে এই গাড়িতে আপনি যান, চাইলে যাইতে পারেন আর নাহলে টাকা ফেরত নিয়ে নেন। এই অবস্থায় এইসব কাউন্টারগুলোতে ঘটতেছে। শুধু আমি একা না, আরো অনেক ভুক্তভোগী এইসব এলাকায় এইরকম হয়রানির শিকার হইতেছে।
সমস্যা পড়ে
বলে
এরা আমাদের খামখেয়ালি করে। তারপর মুখে ধরেন পানি উঠতেছে।
লাল অ্যাক্সিডেন্ট, C N G accident. Guys guys এটা আমাদের গ্রামের বাড়ি। এই যে আমাদের, এটা আমাদের গরু। হ্যালো গরু, গুরু গুরু গুরু। আমি টিকটকার না, আমি ব্লগার। আছে আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে। আমি টিকটকার না, আমি ব্লগার। তার মানে তুমি টিকটকার। কমেন্টে বলেন তো এই পাখির নাম কি? ও মাই পিট। ও চাঁদ উঠেছে, তার মানে কালকে কোরবানি ঈদ।
তুমি তুমি টিকটকার, তার মানে টিকটকার।
এ ব্লগার, এই টিকটকার।
এটা পোষ মানা পাখি।
কিভাবে মানে?
হ্যাঁ দেখাও পোষ কিভাবে মানে। এ দেখুন পোষ মানা। এটা কাদের লাগবে? এক কোটি টাকা। এ পাখির দাম এক কোটি টাকা। কার লাগবে? দেখাও কেমন, দেখাও একটু, কেমন দেখাও একটু। এই যে এই যে আরেকটা গরু পোষ মানা। আপনার সাথে গরুর কালা মিলে গেছে। ইয়া হ্যাঁ হাম্বা হাম্বা কর না লিমু না।
ব্ল্যাক ব্ল্যাক।
তো আমাদের গরু তিয়াত্তর হাজার টাকা। তো আমরা কালকে সকালে এটা কোরবানি দিয়া দিব। গাইস এখন গরুকে কোরবানি দেওয়া হবে। গরু তোমাকে কোরবানি দিব আমি। এই যে আমার দাদার বাড়ি, আমার দাদার বাড়ি, আর এটা আমার জ্যাঠার বাড়ি, আর ওইটা কার বাড়ি আমি জানি না। আমার কিছুই হয় না, আমার আম্মু আব্বুর কিছু হয় না। এই যে গরু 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 গরু। তো এখন ওকে কোরবানি দিবে, হুজুর আসতেছে। এখন কোরবানি হবে।
এখন গরুকে শোয়াবে। এই যে এই যে পা বানতাছে,
খালি জবা করে দিলে বাকিটা আমি বুঝবো।
হ্যাঁ, ওই যে ইয়া কাকা আইছে,
পা বানতাছে। তো দেখতে পাচ্ছেন আপনারা,
না না, কতক্ষণ বান্ধা, কতক্ষণ বান্ধা লাভ। না না না, হারে এটা এটা আরে
সামনে আমার আব্বু আছে।
এনে দি বান্ধে।
ইয়ে করো
কাকা কাকা হিন্দে কান দিতে দিলে হয়ে যাবো গরু। তাই তুমি সরো, তোমরা সরো। আল্লাহ, কাকা আইছে,
যা যা তুই যা তোরা যা।
কাকা জানবো। এমন না, এমন না,
এনে বান্ধে না,
আমরা পারিনি, এখন হুজুরে পা বানতাছে।
থাকেন থাকেন থাকেন, এই পানি লই গিয়ে
এটা আমার দাদার বাড়ি। আমরা দাদার বাড়িতে কোরবানি করার জন্য এসেছি।
তাই তুমি সরো।
আমরা কোনো বড় ব্লগার না, আপনারা প্লিজ আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না।
দিলে বোন এসব রশিদিকে হাত কাটিয়ে লাগবে, ফসে যে আবার হাত কাটিয়ে লাগবে সম্ভাবনা আছে।
দেখতে পাচ্ছেন গরুকে শুয়ে ফেলেছে।
আল্লাহ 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 আল্লাহ।
আমার ফুফাতো ভাই হুজুর বলার আগেই গরুর মাথা উল্টে ফেলেছে, এই জন্য আল্লাহ আল্লাহ বলছি।
কি করছো তামিম ভাইয়া?
আমাদের গ্রামের বাড়ি ফুলগাজী ফেনী।
আরে কষ্ট কি
কষ্ট কি মা হুক মই কেমনে হসু মই না তো ইয়াল্লা জান তো ইয়ার বান্দি কষ্ট পান হারানো।
এখন কোরবানি হয়ে যাচ্ছে। সকলকে ঈদ মোবারক, সকলকে ঈদ মোবারক, ঈদ মোবারক। গাইজ, আপনারা আমাকে একটু উৎসাহ দিবেন ব্লগ করার জন্য। আমি কি ব্লগ করব আপনারা কমেন্টে জানাবেন। আপনাদের যে ব্লগ ব্লগ ভালো লাগবে আমি সেই ব্লগই বানাবো।
না, বেশি পাগলামি করে নাই।
আজকের আজকের এই ভিডিওটা একটু পর্যন্তই থাকবে। তো দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। তো যাওয়ার আগে সকলকে ঈদ মোবারক। আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.